আবারও কোচবিহার শহরে ডেঙ্গু আক্রান্তের খবর সামনে এলো। এবারে ডেঙ্গু আক্রান্ত হয়েছেন কোচবিহারে উনিশ নম্বর ওয়ার্ডের এক স্কুল পড়ুয়া। জানা যায় কোচবিহারে উনিশ নম্বর ওয়ার্ডের দেবীবাড়ি সংলগ্ন নতুন পল্লী এলাকার স্কুল পড়ুয়া হায়দ্রাবাদে গেছিলেন চিকিৎসার জন্য। সেখান থেকে ফিরে আসার পরই জানা যায় সে ডেঙ্গু আক্রান্ত হয়েছে। ডেঙ্গু আক্রান্ত হয়েছে স্কুল পড়ুয়া, এমন খবর সামনে আসতেই সেই পরিবারের সাথে দেখা করতে ছুটে যান কোচবিহার পৌরসভার পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ, সেই সাথে উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ মজুমদারও। রবীন্দ্রনাথ ঘোষ সেই পরিবারের সাথে দেখা করে পাশে থাকার আশ্বাসও দেন তিনি।
ভর্তি থাকতে হবে। তো তুমি লুকায় লুকাবা না, কিন্তু খুব ডেঞ্জার, এটা মারণ রোগ, এটা সরাসরি বলছি। এখন তোমার শরীরে মনে হয় জ্বর আছে, দেখে নিও ভালো করে। আর একটু ফলের রস খাওয়াবেন, এই অন্য ফল নয়, না ডালিম, স্রেফ ডালিম, মৌসুমি নয়,
মৌসুম্বি তাহলে হ্যাঁ হ্যাঁ ডালিমও খাওয়াচ্ছি, আবার ডাবের জলও খাওয়াচ্ছি তো। ডাবের জলটা খাওয়াতে বলছে, ডালিমটা না?
সেটা খাওয়ান ডালিমটা, ডালিম, ডালিম আর পাকা পেঁপে, ওটা এই এটাকে ইয়ে কর, কনজিউম কর।
হ্যাঁ, পাকা।
ঠিক আছে, যদি অসুখ জল কাঁধের কাঁধের সব ট্যাঙ্কির জল ড্রেনের সাথে করে দেওয়া আছে, এটা বন্ধ না করলে না সারা বছর রোগ ব্যাধি থাকতে থাকতে থাকবে।
এই গলিতে মোটামুটি চেকিং করলে বাইরে
দেখে নেবো, ডেকে যদি না বন্ধ না করলে আমরা বন্ধ করে দেবো। সম্মানীয় লোক, দেখো সম্মানীয় লোকের সম্মানের দিকে তাকায় দেখে বাকি নাগরিকরা বিপদে পড়বে।
অনেকবার বলা হয়েছে।
একটা যদি কোনো ক্যাজুয়ালিটি হয় তার দায়িত্ব কে নেবে? হ্যাঁ, আমাকে আমাকে লিস্ট দাও পৌরসভাকে। ঠিক আছে, আমার আমাদের ফোন নাম্বার তো আপনার জানা আছে, গুরুপুর কাছে ফোন নাম্বার আছে।
এই সাইডটা না, এই সাইডটা ধরো।
আমি আপনাকে পরামর্শ দিব যে আপনারা যদি মনে করেন তাহলে আপনারা হাসপাতালে ভর্তি করুন, যদি জ্বর না কমে থাকে।
দাদা,
আগে ঘুরাই নিতি রে ভাই, নাহলে পাবি।
ঘুরবে ঘুরবে, যা আরো যা, যা পার করে যা, গিয়ে ওখানে ঘোর,
তোমার মুখটা আসবে না তুমি না বললে।
এখান থেকে ঘুরে নিস।
তিনি bureau news A B N twenty four into seven সঙ্গে থাকবেন।
জল কাঁধের কাঁধের সব ট্যাঙ্কির জল ড্রেনের সাথে করে দেওয়া আছে, এটা বন্ধ না করলে না সারা বছর রোগ ব্যাধি থাকতে থাকতে থাকবে।
এই গলিতে মোটামুটি চেকিং করলে বাইরে।
দেখে নেবো, ডেকে যদি না বন্ধ না করলে আমরা বন্ধ করে দেবো। সম্মানীয় লোক, দেখো সম্মানীয় লোকের সম্মানের দিকে তাকায় দেখে বাকি নাগরিকরা বিপদে পড়বে।
অনেকবার বলা হয়েছে।
একটা যদি কোনো ক্যাজুয়ালিটি হয় তার দায়িত্ব কে নেবে? হ্যাঁ, আমাকে আমাকে লিস্ট দাও পৌরসভাকে। ঠিক আছে, আমার আমাদের ফোন নাম্বার তো আপনার জানা আছে, গুরুপুর কাছে ফোন নাম্বার আছে।
এই সাইডটা না, এই সাইডটা ধরো।
আমি আপনাকে পরামর্শ দিব যে আপনারা যদি মনে করেন তাহলে আপনারা হাসপাতালে ভর্তি করুন, যদি জ্বর না কমে থাকে।
দাদা,
আগে ঘুরাই নিতি রে ভাই, নাহলে পাবি।
ঘুরবে ঘুরবে, যা আরো যা, যা পার করে যা, গিয়ে ওখানে ঘোর,
তোমার মুখটা আসবে না তুমি না বললে।
এখান থেকে ঘুরে নিস।